বন্ধুরা, আপনি কি কল্পনা করতে পারেন ২০২৫ সালে এসেও এখনও এমন মানুষ আছে যারা কখনো মোবাইল ফোন, গাড়ি বা শহরের আলো দেখেনি? আজ আমরা এমন এক জগতে যাচ্ছি যেটা সভ্য পৃথিবী থেকে একেবারেই আলাদা। অ্যামাজন জঙ্গলের গহীনে এখনও বেঁচে আছে কিছু হারিয়ে যাওয়া আদিবাসী গোত্র, যাদের অস্তিত্ব বিশ্ববাসীর কাছে এখনও এক রহস্য। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলতে চাই, এই ইনফরমেশনগুলো আমি অনেক কষ্ট করে সংগ্রহ করি, কিন্তু ভিডিওটি দেখে আপনারা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। আপনাদের কাছে অনুরোধ থাকলেও ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার। চলুন ভিডিওটি শুরু করা যাক। অ্যামাজন জঙ্গলের এই আদিবাসী গোত্রদের বলা হয় অস্পর্শিত আদিবাসী, যার অর্থ হলো যাদেরকে এখনো সভ্যতার আলো স্পর্শ করেনি। এরা আমাদের মতো শহরে থাকে না, ফোন বা ইন্টারনেটও ব্যবহার করে না। আমাদের পৃথিবীর সঙ্গে এদের কোনো রকম যোগাযোগ নেই। তারা জঙ্গলে জন্মায়, জঙ্গলে বড় হয় এবং সেখানে তাদের পুরো জীবন কেটে যায়। তারা নিজেরা শিকার করে খায়, গাছের পাতা দিয়ে ঘর বানায়, নদীর পানি খায় এবং নিজেদের মতো করে জীবন চালায়। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার, তারা বাইরের মানুষদের বিশ্বাস করে না, বরং ভয় পায়। তারা ভাবে বাইরের মানুষ তাদের শত্রু, যারা ওদের পৃথিবী ধ্বংস করে দেবে। তাই কেউ যদি জঙ্গলের ভেতর ঢুকে, তারা হামলা করতে দ্বিধা করে না। অ্যামাজন জঙ্গলের ভিতরে এমন আরও অনেক আদিবাসী গোত্র আছে যাদের কেউ কখনো সামনে থেকে দেখেনি। তবে কিছু রহস্যময় ঘটনা, হেলিকপ্টার ফুটেজ বা দূর থেকে তোলা কিছু ছবি আমাদেরকে তাদের অস্তিত্বের ধারণা দিয়েছে। তেমনই একটি গোত্র হল Mashco Piro. ২০১১ সালে এদের একজন হঠাৎ করে পাথর ছুঁড়ে মেরেছিল এক পর্যটককে, কারণ সে হয়তো ভয় পেয়েছিল। আরেকটি গোত্রর নাম হলো ফ্লেইরস। এদের দেখা গেছে শুধু আকাশ থেকে, হেলিকপ্টারের ক্যামেরায়। তারা এতটাই লুকিয়ে থাকে যে মাটিতে দাঁড়িয়ে তাদেরকে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। ব্রাজিল সরকার ও কিছু গবেষণা সংস্থা এই আদিবাসী গোত্রগুলোকে নিরাপত্তা নিশ্চিত করার জন্য নিয়ম করেছে যেন কেউ তাদের সঙ্গে জোর করে যোগাযোগ না করে, কারণ আমরা যদি তাদের সঙ্গে যোগাযোগ করি, তারা আমাদের শরীরের সাধারণ ভাইরাসেই মারা যেতে পারে। তাদের শরীরে এসব রোগ মোকাবেলা করতে জানে না। তাছাড়া আমাদের সভ্যতা তাদের জীবনকে বদলে দিতে পারে, নষ্ট করে দিতে পারে তাদের সংস্কৃতি ও স্বাধীনতা।
তাহলে প্রশ্ন জাগে, তারা কেন সভ্যতা থেকে দূরে রয়েছে? অনেক গবেষক মনে করেন এসব গোত্র নিজেরাই এমন জীবন বেছে নিয়েছে। হয়তো তাদের পূর্বপুরুষেরা আমাদের সমাজে এসেছিল, কিন্তু তারা ফিরেছে ভয়ঙ্কর অভিজ্ঞতা নিয়ে। তাদের বনভূমি কেড়ে নেওয়া হয়েছিল বা তাদের ওপর অত্যাচার করা হয়েছিল। তাই আজ তারা আমাদেরকে বিশ্বাস করে না। তারা বেছে নিয়েছে এমন এক জীবন যেখানে কোনো যন্ত্র নেই, কোনো শব্দ নেই, শুধু প্রকৃতি আর স্বাধীনতা। ভাবুন তো, তারা কি সভ্যতা চেনে না, নাকি আমাদের সভ্যতা থেকে দূরে থেকে নিজেদের আসল মানুষ হয়ে আছে? আমরা আজ যাকে সভ্যতা বলি, সেটা কি আসলেই উন্নত, নাকি তারা প্রকৃতির মাঝে থেকে প্রকৃত মানুষ হয়ে বেঁচে আছে? এসব প্রশ্নের উত্তর এক একজন এক একভাবে ভাবেন। তবে একটা কথা নিশ্চিত, অ্যামাজনের এই হারিয়ে যাওয়া আদিবাসী গোত্রগুলো আমাদের শেখায় যে সভ্যতা মানে সবসময় উন্নয়ন নয়, কখনো কখনো প্রকৃতির মাঝে নীরবে জীবন কাটানোই সবচেয়ে বড় শান্তি।